আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা আজ চলে এসেছি গৌতমদারি মাল্টা লেবুর বাগানে। গৌতমদা নার্সারি করার পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের বাগান তিনি করে থাকেন। যেমন 12 মাসি কাঁঠালের বাগান আছে তার, মাল্টা লেবুর বাগান আছে, কুলের বাগান আছে। আমরা এর আগে ভিডিও কিন্তু আপনাদের দেখিয়েছি। তো মাল্টা লেবুর বাগানটাই প্রথম দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে এই যে মাল্টা লেবুগুলোর ছোট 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 গুটি এসছে। আর এই সময় আমরা সবাই প্রায় জানি যে এই যে গুটি ঝরা একটা সমস্যা কিন্তু আমরা দেখতে পাই। তো আমরা গৌতমদার কাছ থেকে জেনে নেব এই যে এই মুহূর্তে যারা মাল্টা বাগান করছেন এবং তাদের গুটি ঝরার যে সমস্যাগুলো, তার জন্য কি কি ওষুধ স্প্রে করতে হবে বা কি কি ব্যবস্থা নিতে হবে এই পরবর্তী সময়গুলো, যাতে আমরা লেবুর সাইজগুলোকে বড় পাবো। এছাড়া তার কাছে আরও জানবো যে এই যে মাল্টা লেবুর বাগান করে মোটামুটি কতটা লাভবান হওয়া যায়। তো গৌতমদা, ভালো আছো?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
এই তোমার মাল্টা লেবুর বাগানে আসলাম, কিছু প্রশ্ন ছিল আমার, সেগুলো জানতে বিশেষত।
হ্যাঁ বলো বলো।
এই যে মাল্টা লেবুর এখন বর্তমানে তো প্রায় গাছে গুটি, আর গুটি একদম ভরপুর গুটি দেখা যাচ্ছে তোমার গাছে।
হ্যাঁ, সব গাছে গুটি গুটি সেট হয়ে, পুরো গুটি সেট হয়ে গেছে সব।
আর গাছগুলো একদম সবুজ, কিন্তু কোনো রকম রোগ বা ইয়ে নেই।
হুম হুম
তো এই যে গুটিগুলোকে মানে গুটি ঝরার একটা সমস্যা কিন্তু আমরা এই সময় দেখতে পাই, তো কি ধরনের ওষুধ তুমি ব্যবহার করো?
হুম হুম। দেখো, একটা জিনিস বলা, সেটা হলো <clears throat> আমাদের আম গাছ সবারই কম বেশি দেখা আছে। যে পরিমাণে মুকুল আসে, যে পরিমাণে প্রথম অবস্থায় গুটি দাঁড়ায়, তাতে করে দেখা যায় যে 90%-এরও বেশি গুটি পড়ে যায়। শেষে গিয়ে হয়তো 10% বা 5% গুটি থাকলে পরে এনাফ। লেবুর ক্ষেত্রেও ঠিক সেম, কিন্তু এই লেবুর মানে বেশি পরিমাণে গুটি রাখতে গেলে প্রথমত এতে মিরাকুলান টাইপের যে সমস্ত ওষুধ আর এর সঙ্গে একটু অনুখাদ্য যদি আমরা দিই, তাহলে গুটি ঝরার পরিমাণটা অনেকটাই কমে যাবে। কিছু পরিমাণ ঝরবেই, ওটা অটোমেটিকলি নেচার মানে প্রাকৃতিক ইয়েতে ঝরবে। আর মানে যতটা পরিমাণে বেশি গুটি রাখা যায় তার জন্যে এগুলো স্প্রে করা লাগবে। আমরা ফুলে কখনোই কোনো স্প্রে করব না। এই এখন যে এটা চলে এসছে যে সাইজটা, হ্যাঁ,
এই গুটিটা মানে ফুলটা ঝরে যাবে, তারপর গুটিটা যেই মানে মার্বেল সাইজ আসবে।
এই যে এই না, এই গুটি যে সাইজটা এসছে না, এখন একটা স্প্রে অবশ্যই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ট্যাক্সো ফাইভের যে সমস্ত অনুখাদ্য আছে সেটা হতে পারে বা অন্য কোনো অনুখাদ্য হতে পারে।
আর তার সাথে পিজিআর যেগুলো আছে সেগুলো দুটো মিশিয়ে স্প্রে।
হ্যাঁ, পিজিআর যেগুলো আছে সেগুলো তোমাকে স্প্রে করা লাগবে।
আর এছাড়া মোটামুটি ধরো যে ছত্রাকনাশক কীটনাশকগুলো তোমরা
হ্যাঁ, সে তো তোমাকে ছত্রাকনাশক তো দিতেই হবে। আগে এই সমস্তগুলো করার পরে এক সপ্তাহ বাদে ছত্রাকনাশক দিলে, তার এক সপ্তাহ বাদে কিছুটা কীটনাশক দিয়ে দিলে হ্যাঁ কন্টিনিউ করতে হবে, বেশি দিন নয়।
মানে এইভাবে কন্টিনিউ করতে হবে।
এর জাস্ট গুটিটা কাচের গুটি যেগুলো হয় এরকম সাইজে হবে, তারপর থেকে আর খুব একটা পরিচর্যা করা লাগে না।
কাঁচের গুলি, হ্যাঁ, মার্বেল যেগুলো,
আর আরেকটা জিনিস যেটা, জমি তোমাকে একটু ভিজিয়ে মানে যাতে রস থাকে আর কি গুটিটা।
মানে জলসেচ, মানে ফুলটা ঝরে যাওয়ার পর জলসেচ দিতে হবে যাতে সেই রসটা মাটি থেকে নিতে পারে।
হ্যাঁ, ফুলের আগেও তোমাকে জলসেচ দিতে হবে। এখনও যে গুটি দাঁড় করানোর জন্য জলসেচ দিতে হবে, কারণ গাছে এখন তো অত্যাধিক পরিমাণে হিট, সেই জন্য গাছে এখন প্রচুর রসের প্রয়োজন, সেই জন্য তোমাকে এখন অবশ্যই জল দিতে হবে।
আর তোমার তো নার্সারি আছে, তুমি তো
হ্যাঁ, নার্সারি আমার অ্যাকচুয়ালি বাগানেরই কারবার বেশি, নার্সারি আমার পরে।
সেখান থেকেই নার্সারিটা একটা আউটসাইড বলা যেতে পারে, মানে যে সেখানে ভালো ভালো কোনো ইয়ে আসলে, গাছ আসলে তুমি সেটাকে চারা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউটসাইড না, যে গাছগুলো, হ্যাঁ, যে গাছগুলোতে দেখা যাচ্ছে যে ফলন বা লাভবান হবে চাষি, আমি সেই সমস্ত ফলগুলোই বানানোর চেষ্টা করি।
হ্যাঁ, এইবার একটা আমি বিষয় দেখছি তোমাদের এই সাইডটা আমি বেশিরভাগ দেখলাম যে সবজি চাষটা অনেকটা কমে আসছে, আস্তে আস্তে দেখছি বাগানের মানে ইটা বেশি বেড়ে যাচ্ছে।
এখন যে পরিমাণে
তো এবার মোটামুটি সবজি চাষের থেকে বাগান চাষে কীরকম লাভ তোমার কি মনে হয়, বা বাগান চাষ করাটা উচিত কিনা তোমার কি মনে হয়?
বলছি, এখন সবজি চাষ করতে গেলে সার ওষুধের যে পরিমাণে দাম বেড়ে গেছে, সেই হিসাবে সবজির দাম কিন্তু অতটা বাড়েনি।
না,
তো এই সমস্ত বাগান চাষের ক্ষেত্রে এখন যেগুলো বললাম, এই পরিচর্যা করার পরে যে লেবু পাড়া হয়ে গেল, তারপর কিন্তু আর সেইভাবে পরিচর্যা করা লাগে না, ঠিক আছে? এতে পরিচর্যা খরচা খুবই নগণ্য। তাতে করে দেখা যায় একটা টাইমে সবজি চাষ, যাদের দেখা যাচ্ছে 5-7 বিঘে জমি আছে, সে 2 বিঘে মরশুমি লেবু, 2 বিঘে কাঁঠাল, আর বাকি 2 বিঘে সে সবজি চাষ করলো, তাতে কি হয় একটা টাইমে গিয়ে সে মানে এই বাগান থেকে একটা মোটা টাকা পেয়ে যাবে, তাতে কি হয় সে টাকাটা কাজে লাগাতে হবে। আর সবজি চাষ ওটা হ্যাঁ রানিং সংসার খরচা চললো।
আর সবজি চাষ যেটা হলো সেটা রানিং থাকলো একটা।
তো আমরা সেই রকমভাবেই আস্তে আস্তে বাগান সবজি সবই আমাদের আছে, আমরাও অ্যাকচুয়ালি চাষবাস করাই লোক।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পটল থেকে শুরু করে সব আছে আমাদের।
সে তো জানি।
এই হলো বিষয়।
আর তোমার কাছে তো মালটা লেবুর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, মালটা লেবু চারা পাওয়া যাবে। কাঁঠাল, তুমি এর আগে কাঁঠাল বাগান দেখিয়েছো, কাঁঠালেরও চারা পাওয়া যায়।
হ্যাঁ, কাঁঠাল তো চারা নিয়েছি আমি, তোমার কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ, তুমি নিয়ে গেছো আমার কাছ থেকে, নিয়ে গেছো। তো আমি আশা করবো যে তুমি আর একটা মালটা লেবুর বাগান করো, কারণ হচ্ছে এতে কিন্তু ভালো প্রফিট আছে। আমরা আগের বছর আমাদের 4 বিঘে মরশুমি লেবু আছে, তা আমরা আগের বছর 3,60,000 টাকার মরশুমি লেবু বিক্রি করেছিলাম।
4 বিঘে জমি থেকে 3,60,000 টাকা।
হ্যাঁ, 3,60,000 টাকা, 60-65 হাজার হবে।
হ্যাঁ,
তো খরচা খুব বেশি হলে তুমি ধরে নাও 4 বিঘেতে ওই 50,000 টাকা মতো হয়তো খরচা হয়েছে সব মিলে, লেবার টেবার সব ইনক্লুডিং, মানে সব ধরে। তো তাতে করে দেখা যাচ্ছে আমাদের 3 লাখ টাকা প্রফিট, মানে একদম সলিড 4 বিঘে জমিতে কোনো ফসলে দিতে পারবে না। আর এতে ঝামেলা নেই বললেই চলে, এতে না খুঁটি লাগানো আছে, কেউ হট করে মনে করলে একটা পেড়ে খেয়ে নিতে পারবে না, কাঁচি পকেটে রাখতে হবে, নাহলে কামড়ে খেতে পারবে না, হনুমানে খায় না, ঠিক আছে। এর অনেক কিছু প্লাস পয়েন্ট আছে। তবে আর একটা জিনিস কি বলবো, যারা লাগিয়েছে এর আগে তারা কিন্তু মানে মরশুমি লেবুতে কোনো রাসায়নিক সার ইউজ করবেন না, করলে কিন্তু মরশুমির লংজিভিটি অনেক নষ্ট হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে,
আরে আর কারণ অনেক আমি বাগান দেখলাম যে বাগানের গাছগুলো আস্তে আস্তে যেন মানে 2 বছর হওয়ার পরেই গাছগুলো পাতা হলুদ হয়ে যাচ্ছে।
হলুদ হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তুমি দেখো আমাদের এদিকে পাতা হলুদ পাবে না, না
না, এই তোমার এই সাইডটা আমি দেখছি বিশেষ করে যে আমাদের গাছে কোনো পাতা হলুদ নেই, একদম সবুজে পাতা ভরা।
না, পাতা হলুদ নেই। এই কারণেই আমরা এখানে কিন্তু কোনো রাসায়নিক সার এতে ইউজ করি না, কোনো রাসায়নিক সার ইউজ করি না, শুধু শিংকুচি, হাড় গুঁড়ো আর জৈব সার দিয়ে আমাদের চাষ।
এইবার যেটা হচ্ছে তোমার কাছ থেকে কেউ চারা নিতে চাইলো, তাহলে সে কি তোমার সাথে কিভাবে যোগাযোগ হবে?
সে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার ফোন নাম্বার বলে দিচ্ছি আমি, 9836136777। আর তুমিও এটা স্ক্রিনে দিয়ে রাখবে। আর এখানে আসতে গেলে তোমার ট্রেন লাইনে বাদকুল্লা আসতে হবে, যেখান থেকে আসুক বাদকুল্লা স্টেশনে নেমে তুমি ওখান থেকে অটো পেয়ে যাবে, 1 নম্বর টিকিট কাউন্টার থেকে অটো পেয়ে যাবে। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকছে, ফোন করে নেবেন, কোনো অসুবিধা নেই। একদম নির্ভেজাল, একদম সুন্দর চারা নিতে গেলে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই, কারণ 0% ঠকার কোনো সম্ভাবনা নেই, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলবো।
ঠিক আছে, তাহলে দাদা অনেক ভালো লাগলো।
নমস্কার।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি কেউ মনে করেন যে চারা নেবেন তো গৌতম দার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ এখানে ভালো মানের এবং গ্যারান্টি সহকারে চারাগুলো দেওয়া হয়, ঠকার কোনো ভয় নেই।
না না না, কোনো রকম ভেজালের ব্যাপার থাকবে না।
মানে আমি যা দেখেছি এতদিন পর্যন্ত বা যাবৎ পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।